আসসালামু আলাইকুম, Hazrat Ali Service Point থেকে আপনাদের স্বাগতম। আজকে একটা শিক্ষামূলক ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো একজাস্ট হাই কমোডে কীভাবে আপনারা ফ্লাশ ট্যাঙ্কির মানে একজাস্ট হাই কমোডে ফ্লাশ ট্যাঙ্কির ভিতরে যেই বলকক প্লাস যে পুশটা থাকে সেটা কিভাবে আপনারা সেট করবেন সেটা আপনাদের দেখাইতেছি। এখন আমরা বলককটা নিতেছি, এটা পানির লাইনে ইন হবে, পানি ইন হবে এবং অটোতে বন্ধ হয়ে যাবে, সেটাই সিডিতে সেট হবে। তো এটা তো একটা সহজ বিষয়, এটা আপনার এই মাথাটা খুলে নিচে মশলা লাগাই দিবেন, এটা কোনো বিষয় না, এটা আপনারা পারবেন। তারপরে হইলো এটা আছে, এটা এই নাটটা খুলে নেবেন, দেখেন।
আমি কেন? আমি কা?